আজ বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার সকাল সাতটা। এই কিছুক্ষণের মধ্যে <clears throat> ভিতরে চোরগুলো ঢুকবে। এটা হচ্ছে মান্নান টেলিকমের ভিতরের দৃশ্য, সিসি ক্যামেরায় ধারণকৃত। তো অলরেডি তারা শাটারে তালা কাটছে। আরেকটি ভিডিওতে অর্থাৎ পার্ট টু এ আমরা দেখানোর চেষ্টা করেছি যে বাইরে অন্যান্য ক্যামেরায় তাদের গতিবিধি, তারা কীভাবে গেছে। ইতিমধ্যে তারা এই যে ক্যামেরা আমরা একটু ব্যাগে টেনে আবার দেখাচ্ছি তারা কীভাবে এই শাটার উঁচু করে ঢোকে। তো বাইরে থেকে যেটা দেখা গিয়েছিল, তারা ঢোকার জন্য কাটার জন্য লুঙ্গি দিয়ে আবডাল তৈরি করছে এবং তারা অনেক লোক বাইরে আরও ছয়জন রয়েছে, তারা দুইজন ভিতরে প্রবেশ করেছে। এখানে একজনের গায়ে চাদর আছে, তার গায়ে বক্স প্রিন্টের শার্ট, বক্স ডিজাইনের। আরেকজন হাতাওয়ালা একটি সোয়েটারের মতো গেঞ্জি ভারী গায়ে দিয়েছেন, তার কালারটা এখানে সাদা কালো হওয়াতে দেখা যাচ্ছে না। তো এটা আমরা অন্য ফুটেজে বা এটা থাম্বনেইলেও দিয়ে দেব। এরপরে দেখা যায় যে তার কানে হেডফোন আছে, সে কন্টিনিউ ফোনে কন্ট্যাক্ট করছিল বারবার।
এই এক একটা তারা এক একটা শব্দ মুখে পারবে অথবা
তারা অনেকগুলো মোবাইল নিয়ে যায়। এই দোকানদার আমাদের খুব পরিচিত মানুষ, এক বড় ভাই, তার হচ্ছে তিনি বাসায় মোবাইল নিয়ে যান বেশ দামিগুলো।
এরকম কিছু।
তো পনেরো হাজার রেঞ্জের বা তার নিচের মোবাইলগুলো তার এখানে নেওয়া হয় না, তার অনেক ফোন, তার চার পাঁচটা ব্যাগবারে মোবাইল নিয়ে যায়, বাকিগুলো রেখে যায়। তো এটা আসলে আমাদের বাজারে সিকিউরিটি পাহারাদার রয়েছে, তারা রাত্রে দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত পাহারা দেন বা ফজরের পর পর্যন্ত। এই ঘটনাটা ফজরের নামাজ শেষ হওয়ার কিছুক্ষণ পরে ঘটে। আমরা বাইরে দেখেছি ইমাম সাহেব মসজিদ থেকে চলে যান, কারণ এই দোকানের সামনে হচ্ছে মসজিদ, বাজারের মসজিদ। তো তারা চলে যায়, তারপরে ঘটনাটি ঘটে। তো এখানে তারা অনেকগুলো লোক, এই সকালবেলা আমাদের বাজারে আসলে খুব একটা লোকজন আসে না। আমাদের বাজারে রেগুলার দোকান যেগুলো সেগুলো নয়টার দিকে খোলে, আর এমনিতে মাছ মাংসের বাজারগুলো আটটার কাছাকাছি সময়ে লোকজন হয়। তো এখানে দেখা যায় যে তারা খুব দ্রুত অল্প সময়ের ভিতরে এসে সব মোবাইলগুলো নিয়ে যাচ্ছে। তো আশপাশে যারাই ভিডিওটি দেখেছেন তারা বলেছেন যে আগে এখানে অবশ্যই রেকি করে গিয়েছে তারা, আশপাশে হয়তো কোনো লোক জড়িত থাকতে পারে। আইন প্রয়োগকারী সংস্থা, পুলিশ, ডিবি, গোয়েন্দা বিভাগের কিছু লোক এই বিষয়ে তৎপর রয়েছে এবং উদ্ঘাটনের চেষ্টা করছে। আপনারা ভিডিও দেখে যদি কোনো রকমের কাউকে শনাক্ত করতে পারেন, পরামর্শ দিতে পারেন আমাদের ভিডিওতে কিংবা আমাদের ফেসবুক পেজে, মহিউ আহমেদ নামে আমার ফেসবুক প্রোফাইলে কিংবা আমার ইউটিউব চ্যানেলে আপনারা সেই তথ্যগুলো দিতে পারেন। এই ভিডিও নিচে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আমি এর আগেও বেশ কিছু ভিডিও অ্যানালাইজ করে আইন প্রয়োগকারী সংস্থাকে সাহায্য করেছি এবং সেখানে তারা কোথাও কোথাও সাফল্য পেয়েছেন। তা আপনারাই সাহায্য করেছেন বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে এবং পরামর্শ দিয়ে। এই ভিডিওর বাকি অংশ অর্থাৎ বাইরে চোরেরা কীভাবে গিয়েছে এবং এসেছে বা তাদের গতিবিধি এবং কালার ছবি দেখতে চাইলে এই ভিডিওতে দেওয়া থাকবে পার্ট টু এর ডিসক্রিপশন বা লিঙ্ক লিঙ্ক ডিসক্রিপশন দেওয়া থাকবে। এছাড়া আমার চ্যানেলেও আপনারা এই ভিডিওগুলো দেখতে পাবেন। এখানে তারা বের হওয়ার আগে বারবার কমিউনিকেট করতেছে, বাইরের লোকদের কনফার্ম করতেছে, বাইরে পরিষ্কার আছে কিনা, ক্লিয়ার আছে কিনা, এগুলো কনফার্ম করার পরেই তারা এখান থেকে বের হয় এবং তারা কোন দিক দিয়ে কোন পথে গেছে মোটামুটি ইতিমধ্যে সেটা শনাক্ত করা গিয়েছে।
তারা এখনই বের হয়ে যাবে, তারা কনফার্ম যে বাইরে একদম ক্লিয়ার আছে। তো এই ঘটনা ঘটতে দশ মিনিট সময় লাগে। তারা সাতটা পাঁচের ভিতরে ঢুকে সাতটা ষোলোতে এখান থেকে বের হয়ে যায়। তিন মিনিটের ভিতরে তারা বাজার ত্যাগ করে।